বন্ধুরা, এই মেয়েটির নাম রুবি। সে একটি সরকারি অফিসে কাজ করত, কিন্তু একদিন তাকে অফিসের কাজ থেকে বের করে দেয়া হলো। সে খুবই দুঃখ পেল এবং অফিস থেকে বাড়ির দিকে যেতে লাগলো। সে বৃষ্টির মাঝে হাঁটতে লাগলো এবং একটা গাড়ি সে তাকে ধাক্কা দিল। সে খুব ব্যথা পেল এবং তার পা কেটে গেল। সেখান থেকে প্রচুর রক্ত বেরোচ্ছিল। সে অনেক কষ্ট পাচ্ছিল। তারপর সে সেখানে একটু ব্যান্ডেজ করে নিল এবং তারপর আবার চলতে শুরু করলো। সে তার জিনিসপত্রগুলো গুছিয়ে আবার হাঁটতে শুরু করলো বাড়ির দিকে। সে বাসায় ফিরে তার ঘরের দরজাটা খুলতে লাগলো, কিন্তু তার হাত থেকে চাবিটা পড়ে গেল। সে অনেক কষ্ট পেল, কিন্তু রুবির কাছে আরও একটি চাবি ছিল, তাই সেটা দিয়ে সে দরজাটা খুললো এবং ভিতরে গিয়ে যেটা দেখলো সেটা সে ভাবতেও পারলো না। দেখলো তার স্বামী আরও একজনের সাথে রাত কাটাচ্ছে এবং তার স্বামী তাকে দেখে অনেক রেগে গেল এবং তাকে বাড়ি থেকে বের করে দিল। রুবি আবারও খুব কষ্ট পেল এবং সে বৃষ্টির মাঝেই হাঁটতে লাগলো। অনেক শীত করছিল তার, তাই সে একটা সোয়েটার দেখতে পেলো এবং সেটা পারার চেষ্টা করলো, কিন্তু সোয়েটারটা অনেক উপরে থাকায় সে কিছুতেই সেটা পারতে পারছিল না। তারপর সে একটা চেয়ার নিল এবং সেটার উপরে উঠে সে সোয়েটারটা পারলো, কিন্তু সে আবারও পড়ে গেল এবং সেখান থেকে সে একটা খাবার দেখতে পেল। সে সেটা নিতেই যাচ্ছিল, এমন সময় একজন সেটা মারিয়ে গেল। সে আবারও খুব দুঃখ পেল, কারণ তার অনেক খিদে পেয়েছে। পরে সে একটা খাবার পেল এবং সেটা খেতেই যাবে, সে সময় দেখে যে পাশে একজন মুরব্বী এবং একটা ছোট্ট বাচ্চা রয়েছে। তাই সে বাচ্চাটিকে সোয়েটার এবং খাবারটা দিয়ে দেয় এবং সেখান থেকে সে চলে যায়। সে তার বান্ধবীর কাছে যায় সাহায্যের জন্য। সে বান্ধবী তাকে দেখে অনেক খুশি হয় এবং তাকে সাহায্য করতে চায়। সে তাকে সেখানে দাঁড়িয়ে থাকতে বলে এবং সে ভিতরে যায় তাকে সাহায্য করার জন্য, কিন্তু তার বান্ধবীর হাজব্যান্ড তাকে সাহায্য করার জন্য যেতে বারণ করায় মারধর করে। কিন্তু তারপরেও রুবির বান্ধবী তাকে সাহায্য করতে চায়। রুবি তার বান্ধবীর অবস্থা থেকে অনেক কষ্ট পায়। তারপরেও তার বান্ধবী তাকে একটা চাবি আর একটা মোবাইল দেয়, যেখানে মোবাইলের লোকেশন দেওয়া ছিল। তার বান্ধবী তাকে লোকেশনের জায়গায় যেতে বলে এবং সেখানেই থাকতে বলে, কিন্তু সেটা ছিল অনেক দূরে। রুবি হাঁটতে হাঁটতে সেখানে যেতে লাগলো। সে অনেক কষ্ট পেল। মাঝে তার একটা ফুল আসলো। ছোট্ট ব্রিজটার ওপাশেই ছিল সেই বাড়িটি যেখানে সে যেতে চাইছিল। সে নদীর উপর দিয়ে যেতে চাচ্ছিল, ঠিক তেমন সময় ব্রিজটি ভেঙে গেল এবং সে পানির ভেতরে পড়ে গেল। সে অনেক কষ্ট পাচ্ছিল।
ঠিক এমন সময়ই সে পানির ভেতরে একটা
সে একটা হরবল পেল এবং সেটা ধরেই সে ডেঙায় উঠল। সে অনেক শীত করছিল, তার মোবাইল ফোনটা পানির ভেতরে পড়ে গিয়েছিল। সে তাই সেটা তোলার জন্য পাশ থেকে একটা জাল নিল এবং সে মোবাইলটা উঠে নিল। তারপর সে খুব খুশি হলো। রুবির অনেক শীত লাগছিল, তাই তার ঘরের দিকে সে যেতে লাগলো।
প্রচন্ড হাওয়ায় রুবির অনেক শীত লাগছিল, তবুও সে হাসি মুখে তার ঘরের দিকে সে যেতে লাগলো। সে চাবি দিয়ে দরজাটা খুলতে লাগলো। ঠিক এমন সময় ঘর থেকে একটা কাক বেরিয়ে গেল। রুবি খুবই ভয় পেল। তারপর সে ঘরের ভিতরে যাচ্ছিল। সেখানে সে গিয়ে ভয় পেল, কারণ সেখানে বিদ্যুৎ ছিল না। ঘরটা অনেক ভাঙাচোরা ছিল এবং ভুতুড়ে দেখাচ্ছিল, তাই রুবি অনেক ভয় পেল। তার একটা বাল্বের প্রয়োজন ছিল। রুবি বাল্বটিকে ঠিক করলো এবং আলো জ্বালালো। ঘরটিতে অনেকদিন কেউ না থাকায় অনেক নোংরা ছিল। তারপর রুবি সেটা পরিষ্কার করলো। এতে তার ঘরটা অনেক ঝকঝকে দেখাচ্ছিল এবং রুবি এতে খুবই খুশি হয়। রুবি একটু এগিয়ে যায় এবং সে একটা ছবি হাতে নেয়। সেখানে রুবির ছোটবেলার একটা ছবি এবং তার বাবার একটা ছবি ছিল। সেটা থেকে রুবি অনেক কষ্ট পায় এবং সেটা বুকে ধরে কাঁদতে থাকে। ঠিক এমন সময় অনেকগুলো ইঁদুর এসে তার পায়ের ঘুরে দাঁড়ায়। রুবি তাড়াতাড়ি গিয়ে ইঁদুরগুলো তাড়ানোর জন্য একটি স্প্রে নিয়ে আসলো এবং সে ঘরে স্প্রে করলো এবং ইঁদুরগুলো এতে চলে গেল। সে আলমারির দিকে গেল এবং আলমারি থেকে একটা চিঠি পেল। সেখানে সে একটা চাকরির খবর পেল এবং সেখানে একটা চুক্তিপত্র পেল। সে পত্রটা ওখানে রেখে আয়না নিজেকে দেখতে লাগলো। তাকে অনেক খারাপ দেখাচ্ছিল। তার জুতোটাও ছিঁড়ে গেছিল, তাই সে তার জুতোটা চেঞ্জ করলো।
নতুন জুতো পেয়ে রুবি অনেক খুশি হলো এবং হাতে তালি দিতে থাকলো। কিন্তু সে আরো একটু দুঃখ ছিল, কারণ কারণ তার কাছে কোনো ভালো জামা ছিল না, তাই নিজের জামাটাও চেঞ্জ করলো। কিন্তু তার মেকআপেরও প্রয়োজন ছিল, তাই নিজের চুলকে সে কেটে ফেললো। এরপর সে মেকআপ করলো। এতে সে অনেক সুন্দরী দেখাচ্ছিল। সে অনেক খুশি হলো।
সে এগ্রিমেন্ট পেপারটা হাতে নিল এবং সে চাকরি করার উদ্দেশ্যে সেখান থেকে রওনা দিল। বাসার বাইরে দাঁড়িয়ে গাড়ির জন্য অপেক্ষা করতে থাকলো। তারপর সেখানে একটা হলুদ গাড়ি এসলো। রুবি সেই গাড়িটি করে যেতে লাগলো। গাড়িটি রুবিকে অফিসের সামনে নামিয়ে দিল। এরপর গাড়িটি সেখান থেকে চলে গেল। কিন্তু সেখানে একটা দুষ্ট লোকও ছিল। সে রুবিকে দেখতে পেল এবং তার পোষা কুকুরটিকে ছেড়ে দিল। এতে রুবি অনেক ভয় পেল। সে কুকুরটিকে একটি খাবার দিল। এতে কুকুরটি শান্ত হয়ে গেল, কিন্তু খাবার শেষ হওয়ার পরে সে আবার রুবিকে আক্রমণ করলো। এবার রুবি তাকে একটা বল দিল। কুকুরটি সেই বলটা নিয়ে খেলা করছিল। এমন সময় রুবি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। রুবির কাছে কোনো শীতের পোশাক না থাকায় সে শীতে কাঁপছিল আর বদমাশ লোকটা তাকে দেখে হাসছিল। রুবি দরজা খুলতেই যাবে এমন সময় তার চাবিটি ভেঙে যায়। এতে সে অনেক কষ্ট পায়। দুষ্ট লোকটা তাকে একটা ভাঙা বাড়ি দেখিয়ে দেয় এবং সেখানে থাকতে বলে। রুবি সেখানে যায় এবং ভয় পায়, কারণ সেখানে কোনো আলো ছিল না। সে তার জমানো টাকা থেকে একটা বাল্ব কিনল।
কিন্তু তার ঘরের জানালাটা ভাঙা ছিল, দরজাটা ভাঙা ছিল, এতে তার অনেক শীত করছিল, তাই তার আগুনের প্রয়োজন ছিল। সে একটা চিমনি কিনলো, এতে সে অনেক খুশি হলো। কিন্তু তার ভাঙা জানালা থেকে হাওয়া এত দ্রুত আসছিল যে সে অনেক শীতে কাঁপছিল, তাই সে তার জানলাটা সারাই করলো। এরপর সে তার দরজাটাও দেখলো ভেঙে চুরে পড়ছে। সে সেটা আটকাতে গেল, কিন্তু দরজাটা তার পায়ের উপরে এসেই পড়লো। এতে সে অনেক আঘাতপ্রাপ্ত হলো। তার একটা দরজার দরকার ছিল। সে একটা দরজা কিনলো, কিন্তু সে দেখলো তার পায়ে অনেক আঘাত লেগেছে। তারপর সে সেটাকে ব্যান্ডেজ করে নিল। রুবির তারপরেও অনেক শীত করছিল, তার একটা সোয়েটার দরকার ছিল। সে একটা সোয়েটারও কিনলো, কিন্তু এতে সে অনেক খুশি হলো। তারপরে সে দেখলো তার ঘরে অনেক আবর্জনা, তাই সেটা সাফ করার প্রয়োজন বোধ করলো। তাই সে একটা ঝাড়ু কিনলো এবং তার ঘরটিকে পরিষ্কার করে নিল। এতে সে আবারও অনেক খুশি হলো। বিছানায় শুতে গেল এবং সে বিছানা ভেঙে পড়ে গেল, কারণ সেটা ছিল অনেক ভাঙাচুরো। তাই সে একটা বেড কিনলো এবং সেখানে শুয়ে পড়লো। তার অনেক খিদেও লেগেছিল, তাই সে খাবার কিনলো এবং সে খাবার খেয়ে ঘুমিয়ে পড়লো। এভাবে রুবি ধীরে ধীরে তার সমস্ত কিছু গুছিয়ে নিতে লাগলো এবং সেখানেই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।